আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা থেকে 7 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, মাঝিপাড়ার ছাগল তিনটি বিদঘুটে কেন? দেখো উত্তর হবে, মাঝিপাড়া তিনটি ছাগল চারা গাছ দেখলেই কুচমুচ করে মুড়িয়ে দেয়, তাই তাদের বিদঘুটে বলা হয়েছে। ক্ষয়ের প্রশ্ন, অভিযানে নৌকাটির নাম কি? উত্তর হবে কনৌজি আংড়ে। গয়ের প্রশ্ন, মানুষ গাছের শাখা প্রশাখায় কি ঝুলিয়ে রাখত? উত্তর হবে পোশাক আশাক, বাক্স প্যাঁটরা, মালপত্র ঝুলিয়ে রাখত। ঘয়ের প্রশ্ন, হিংসুটির বয়স কত? উত্তর হবে 7 বছর। এরপরে প্রশ্ন, শরতের মেঘে সাথী কে? উত্তর হবে বলাকা। চয়ের প্রশ্ন, পরীদের বাড়িতে থাকা সুবিধাজনক মনে হয়েছিল কেন? উত্তর হবে দেখো, খোলা আকাশের নিচে গাছের ডালে থাকতে থাকতে পরীরা উপলব্ধি করেছিল বাড়ি তৈরি করে না থাকলে তারা রোদ, বৃষ্টি, জল আর শীতকালের হিমেল বাতাস থেকে আত্মরক্ষা করতে পারবে না। ছয়ের প্রশ্ন, জিজি আর পুতুলেরা কি করছে? উত্তর হবে জিজি পাশের ঘরে ঘুমে মগ্ন আর পুতুলরা টুংটাং শব্দে নেচে উঠছে। এরপরে প্রশ্ন, পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? উত্তর হবে পর্যটক। 2 নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি নিচে দাগ দাও। তো কয়ের উত্তর হবে ভোরবেলা নৌকা ছেড়ে দেবে। ক্ষয়ের উত্তর হবে মাথায় মস্ত পাকড়ি এঁটে কেষ্টবাবু বদকাশান যান। গয়ের উত্তর হবে মাঠের থেকে কুটো কাটা নিয়ে বাসা বাঁধে। ঘয়ের উত্তর হবে শেকড় বাকড় মাটির নিচে চালাচালি করে দিব্যি তারা ঘুরে বেড়াতো। 3 নাম্বার আছে দেখো, অর্থ লেখো। প্রথমে আছে পৃথিবী। তো পৃথিবীর অর্থ হবে ধরা বা জগৎ। এরপর আছে সেথ, সেথ থেকে হবে সঙ্গী বা সাথী। গিন্নি থেকে হবে গৃহকর্ত্রী এবং কুজন থেকে হবে পাখিদের কলরব। 4 নম্বর প্রশ্নে আছে বিপরীত শব্দ লেখো। সুখ থেকে হবে দুঃখ, দূরে দূরে থেকে হবে কাছে, আজ থেকে হবে কাল, ঘরে থেকে হবে বাইরে। 5 নম্বর প্রশ্নে আছে বর্ণ বিশ্লেষণ করো। দেখো বর্ণ বিশ্লেষণগুলি তোমরা এখানে ভিডিওটি পজ করে দেখে নেবে, ঠিক আছে। তো 6 নম্বর প্রশ্ন আছে দেখে নাও, বাক্য রচনা করো। প্রথমে আছে সাঁতার এবং আরাম। তো উত্তর হবে সাঁতার দিয়ে বাক্য রচনা হবে আমার ভাই সাঁতার কাটতে পটু, আর আরাম দিয়ে হবে সারাদিন পড়ার পর দাদা একটু আরাম করছে। এরপর 7 নম্বর প্রশ্ন আছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। তো কয়ের উত্তর হবে ঝড়ঝাপটা এবং ক্ষয়ের উত্তর হবে উপকারী। 8 নম্বর প্রশ্নে আছে দেখো নিচের প্রশ্ন দুটির উত্তর দাও। কয়ের প্রশ্ন, ক্ষীরের পুতুল বইটি কে লিখেছেন? উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। ক্ষয়ের প্রশ্ন, বাবরের প্রার্থনা বইটি কার লেখা? উত্তর হবে শঙ্খ ঘোষ।